আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো উনিশশো একাত্তর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় যারা ছিলেন। এখানে আমি আপনাদের শুরুতেই একটা কথা বলে নেই, আমি মূলত সেই সব ব্যক্তিদের কথা বর্ণনা করব যারা প্রকৃত অর্থে বাংলাদেশের শাসনকর্তা ছিলেন। এখানে একটি কথা আমি আপনাদেরকে স্পষ্ট করে দিই, বাংলাদেশে মূলত তিন ধরনের সরকার সরকার দ্বারা বাংলাদেশ পরিচালিত হয়েছে। এক, সংসদীয় পদ্ধতির সরকার। দুই, রাষ্ট্রপতি শাসিত সরকার। তিন, অন্তর্বর্তীকালীন কিংবা তত্ত্বাবধায়ক তথা উপদেষ্টা পরিষদ সরকার। স্বাধীন বাংলাদেশের সরকার সম্পর্কে বলতে গেলে প্রথমেই মুক্তিযুদ্ধের বিষয়টাকে সামনে আনতে হয়। আপনারা সবাই অবগত আছেন যে উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হলেও বিভিন্ন কারণে পাকিস্তানের তৎকালীন শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তর না করায় সর্বাত্মক সংগ্রাম শুরু হয়। এই সংগ্রামটাকে, এই যুদ্ধটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য উনিশশো সত্তর সালের নির্বাচনে বিজয়ী প্রাদেশিক এবং জাতীয় পরিষদের সদস্যদেরকে নিয়ে বাংলাদেশের প্রথম সরকার, যেটি মুজিবনগর সরকার নামে পরিচিত, কেউ কেউ আবার প্রবাসী সরকার বলে, এই সরকারটি গঠিত হয় উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল। এটি ছিল সংসদীয় পদ্ধতির সরকার এবং সরকার প্রধান ছিলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন শহীদ তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকার দশই এপ্রিল গঠিত হলেও এর শপথ অনুষ্ঠান হয় সতেরোই এপ্রিল, অর্থাৎ শহীদ তাজউদ্দিন আহমেদ ক্ষমতায় ছিলেন সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর থেকে বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর পর্যন্ত। দশই জানুয়ারি শেখ মুজিবুর রহমান বাংলাদেশ যুদ্ধে জয়ের পর দেশে ফেরত আসেন এবং তিনি রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে প্রধানমন্ত্রী পদ গ্রহণ করেন। শহীদ তাজউদ্দিন আহমদ মোট দুইশো সত্তর দিন বা নয় মাসের কিছু সময় বেশি ক্ষমতায় ছিলেন। তার শাসনকালের সময় ছিল বাংলাদেশের যুদ্ধ চলছিল এবং তার সরকারের সবচেয়ে বড় সাফল্য যেটা, যে সুষ্ঠুভাবে যুদ্ধ পরিচালনা করা এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র উপহার দেওয়া। দশ জানুয়ারি শেখ মুজিবুর রহমান দেশে ফেরত আসেন এবং তিনি মুজিবনগর সরকারের যে রাষ্ট্রপতি ছিলেন সেই পদ থেকে ইস্তফা দেন এবং বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং প্রধানমন্ত্রী হিসেবে তিনি তিন বছর তেরো দিন ক্ষমতায় ছিলেন। তিনি উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি থেকে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে শাসন ক্ষমতায় ছিলেন। পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর তিনি প্রধানমন্ত্রী থেকে ইস্তফা দিয়ে রাষ্ট্রপতি পদে আসীন হন এবং এখানে উল্লেখ্য যে তিনি তখন সংসদীয় পদ্ধতি বিলুপ্ত করেন এবং একদলীয় শাসন ব্যবস্থা তথা বাকশাল গঠন করেন। বাক বাকশাল গঠনের পর তিনি ব্যাপকভাবে সমালোচিত হয় এবং এর চরম মূল্য হিসেবে তার সপরিবারে প্রাণ দিতে হয়েছিল। পঁচিশ জানুয়ারি উনিশশো পঁচাত্তর থেকে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সপরিবারে নিহত হবার পূর্ব পর্যন্ত মোট দুশো দুই দিন বাকশাল গঠন করার পর শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। উল্লেখ্য, শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রতিষ্ঠা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয় এবং দ্বিতীয় দফায় যখন তিনি রাষ্ট্রপতি হন তখন তিনি বাংলাদেশের চতুর্থ রাষ্ট্রপতি ছিলেন। পনেরোই আগস্ট সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সপরিবারে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর যে সামরিক অভ্যুত্থানটি সংঘটিত হয়েছিল এটি মূলত খন্দকার মুশতাক আহমেদেরই নেতৃত্ব হয়েছিল। তো শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হবার পর বাংলাদেশের পঞ্চম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন তারই মন্ত্রিসভার তৎকালীন বাণিজ্য মন্ত্রী খন্দকার মুশতাক আহমেদ। মুশতাক আহমেদের শাসনকাল ছিল মাত্র তিরাশি দিন, অর্থাৎ পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে পঁচাত্তর সালের তিনই নভেম্বর পর্যন্ত তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ছিলেন। তিনই নভেম্বর তৎকালীন সামরিক কর্মকর্তা খন্দকার মোশাররফের নেতৃত্বে আরেকটি অভ্যুত্থান হন এবং সেই অভ্যুত্থানে মুশতাক আহমেদ ক্ষমতা ছাড়তে বাধ্য হন। মুশতাক আহমেদ ক্ষমতা ছাড়ার পর পাল্টা আরেকটি অভ্যুত্থান ঘটে ছয়ই নভেম্বর এবং ছয়ই নভেম্বর গৃহবন্দী থাকা অবস্থায় তৎকালীন উপসেনা প্রধান জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয় এবং তিনি তখন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। কিন্তু খন্দকার মুশতাকের পর রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন তৎকালীন বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। আবু সাদাত মোহাম্মদ সায়েম ছয়ই নভেম্বর উনিশশো পঁচাত্তর থেকে একুশে এপ্রিল উনিশশো সাতাত্তর পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি পদে ছিলেন। তিনি ছিলেন নির্দলীয় রাষ্ট্রপতি। তিনি রাষ্ট্রপতি থাকলেও মূল ক্ষমতায় ছিল জিয়াউর রহমান। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল জিয়াউর রহমান নিজেকেই রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত করেন এবং আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দেন। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল থেকে তিরিশে মে উনিশশো একাশি পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতা ছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে। তিরিশে নভেম্বর আরেকটি সেনা অভ্যুত্থানে সার্কিট হাউসে নিহত হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান নিহত হলে তার দলের উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি পদ গ্রহণ করেন। পরবর্তীতে তিনি নির্বাচনে বিজয়ী হয়ে স্থায়ী রাষ্ট্রপতি হন, কিন্তু তার শারীরিক দুর্বল দুর্বলতা দুর্বল নেতৃত্বের কারণে তৎকালীন সেনাপ্রধান এরশাদ ক্ষমতা দখল করেন। কিন্তু আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করার পরে এরশাদ সরাসরি ক্ষমতা গ্রহণ করেন নাই। আব্দুস সাত্তার বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বিশে নভেম্বর উনিশশো একাশি থেকে চব্বিশে মার্চ উনিশশো বিরাশি পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু সামরিক শাসক এরশাদ ক্ষমতা দখল করার পর তিনি রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেন আহম আহসানউদ্দিনকে। আহসানউদ্দিন সাতাইশে মার্চ উনিশশো বিরাশি থেকে উনিশে ডিসেম্বর উনিশশো তিরাশি পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রপতি পদে ছিলেন। তিনি রাষ্ট্রপতি হিসেবে থাকলেও মূল ক্ষমতা ছিল তৎকালীন সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদের হাতেই। আহসানউদ্দিন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে এক বছর দুইশো আটান্ন দিন ক্ষমতায় ছিলেন। তিনিও নির্দলীয় রাষ্ট্রপতি ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদ এগারোই ডিসেম্বর উনিশশো তিরাশি নিজেকে রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত করেন এবং ছয় নভেম্বর উনিশশো নব্বই পর্যন্ত রাষ্ট্রপতি হিসেবেই ছিলেন। এই সময় তিনি কিছু নামমাত্র নির্বাচন দিয়ে ক্ষমতায় ছিলেন এবং এরশাদ ছিলেন বাংলাদেশের স্বৈরশাসকদের একজন। ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে ছাত্র জনতার আন্দোলন এবং শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে বিরোধী দলীয় জোট ছিল, সেই গণ আন্দোলনের মুখে তৎকালীন রাষ্ট্রপতি এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন। এরশাদ পদত্যাগ করার পর তৎকালীন বিচারপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ দেওয়া হয় সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করার জন্য। বিচারপতি শাহাবুদ্দিন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই থেকে দশই অক্টোবর উনিশশো একানব্বই পর্যন্ত তিনশো আট দিন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেশ শাসন করেছেন এবং তিনি খুবই সুন্দর এবং সুষ্ঠুভাবে একটি নির্বাচন উপহার দিয়ে আবারও আবারও তার কর্মস্থল বিচার কার্যালয়ে তিনি ফেরত যান। উনিশশো নব্বই সালে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, এটা বাংলাদেশের প্রথম সুষ্ঠু এবং নিরপেক্ষ সাধারণ নির্বাচন বলে অবহিত করা হয়। উনিশশো নব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং জামায়াতের সহায়তা নিয়ে তারা সরকার গঠন করে এবং বেগম খালেদা জিয়া বিশে মার্চ উনিশশো একানব্বই থেকে তিরিশ মার্চ উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন প্রধানমন্ত্রী হিসেবে। বেগম খালেদা জিয়া ছিলেন প্রধানমন্ত্রীদের মধ্যে নবম এবং নারীদের মধ্যে প্রথম প্রধানমন্ত্রী। এবং শেখ মুজিবুর রহমানের বাকশাল ঘোষণার আগে যে সংসদীয় পদ্ধতি ছিল উনিশশো নব্বই সালে, সেই সংসদীয় গণতন্ত্র আবার ফেরত আসে, যা এখন পর্যন্ত বলবৎ রয়েছে। দ্বিতীয় দফায় বেগম খালেদা জিয়া ক্ষমতা ক্ষমতায় থাকাকালীন সময় সংসদ নির্বাচন দেন এবং সেই সংসদ নির্বাচন তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ সহ অন্যান্য যারা বিরোধী ছিল কেউ মেনে না নেওয়ায় কিছুদিন পর তিনি পদত্যাগ করেন এবং প্রথমবারের মতো বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার দেখতে পায় এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন হাবিবুর রহমান। তিনি ত্রিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই থেকে তেইশ জুন উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত মোট পঁচাশি দিন প্রধান উপদেষ্টা হিসেবে বাংলাদেশ শাসন করেন। অর্থাৎ তার সরকার ছিল উপদেষ্টা পরিষদ সরকার। তিনি ছিলেন নির্দলীয়, অর্থাৎ বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকারের প্রথম প্রধান উপদেষ্টা। এবং উনিশশো ছিয়ানব্বই সালে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই সাধারণ নির্বাচনে একুশ বছর পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফেরে। তেইশে জুন উনিশশো ছিয়ানব্বই থেকে বিশ জুলাই দু হাজার এক পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে প্রথম মেয়াদে কর্মরত ছিলেন এবং তার মেয়াদ শেষ হওয়ার পর তিনি দ্বিতীয় দফায় বাংলাদেশের দ্বিতীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। লতিফুর রহমান পনেরোই জুলাই দু হাজার এক থেকে দশই অক্টোবর দু হাজার এক মোট সাতাশি দিন ক্ষমতায় ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের দ্বিতীয় তত্ত্বাবধায়ক সরকারের দ্বিতীয় প্রধান উপদেষ্টা। এবং দু হাজার এক সালের নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে এবং জামায়াত ইসলামীর সহায়তায় তারা পুনরায় সরকার গঠন করে এবং দ্বিতীয় মেয়াদে খালেদা জিয়া দুঃখিত তৃতীয় মেয়াদে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। যদিও তার দ্বিতীয় মেয়াদের সরকার মাত্র দুই মাসের মতো ক্ষমতায় ছিল। খালেদা জিয়া দশ অক্টোবর দু হাজার এক থেকে আঠাইশে অক্টোবর দু হাজার ছয় পর্যন্ত পাঁচ বছর উনিশ দিন ক্ষমতায় ছিলেন এবং তিনি তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান উপদেষ্টা বানান। তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করলে তৎকালীন যে বিরোধী দল ছিল আওয়ামী লীগ সহ অন্যান্য দল, তারা মেনে নেয় নাই এবং তৎকালীন আন্দোলনের মুখে তিনি প্রধান উপদেষ্টা থেকে পদত্যাগ করেন এবং সেনা সমর্থিত মঈনুদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর, তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। ফখরুদ্দিন আহমেদ বাংলাদেশের চতুর্থ প্রধান উপদেষ্টা ছিলেন। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে বাংলাদেশের ইতিহাসে ওয়ান ইলেভেনের সরকার বলে অবহিত করা হয়। এটি বাংলাদেশের রাজনীতিতে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সরকার বলে বর্ণনা করা হয়, কারণ সেই সময়ে মাইনাস টু ফর্মুলা এবং আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের নেত্রীকে গ্রেপ্তার করা হয় এবং সারা দেশে বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে জেলে প্রেরণ করা হয় দুর্নীতির দায়ে। উল্লেখ্য যে ফখরুদ্দিন শাসন আমলকে কেউ কেউ মনে করেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সেরা শাসন আমলের একটি, কারণ তৎকালীন সময়ে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ এমন কেউ ছিল না যে প্রকাশ্যে চাঁদাবাজি করবে বা দুর্নীতি লুটপাট করার। এবং দুই বছরের ভিতর বাংলাদেশের মতো এরকম দুর্নীতিগ্রস্ত দেশকে একেবারে ঠান্ডা করে দিয়েছিলেন তৎকালীন প্রধান উপদেষ্টা সেনা সমর্থিত মঈনুদ্দিন আহমেদ। এই শাসন আমলটাকে ওয়ান ইলেভেনের শাসন আমল বলা হয়। এই শাসন আমলে প্রথমবারের মতো বাংলাদেশে ছবিযুক্ত ভোটার তথ্য হালনাগাদ করা হয়। দু হাজার আট সালে যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ ব্যাপক সরকার সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ একুশ জানুয়ারি দু হাজার সাত থেকে ছয় জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত মোট এক বছর তিনশো একষট্টি দিন, অর্থাৎ প্রায় দুই বছর ক্ষমতায় ছিলেন। বলা হয় এখন পর্যন্ত বাংলাদেশের সর্বশেষ যে সুষ্ঠু নির্বাচন হয়েছিল সেটাই দু হাজার আট সালের শেষের দিকে, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে এবং সরকার গঠন করে। আওয়ামী লীগ সরকার গঠন করার পরে শেখ হাসিনা দ্বিতীয় দফায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। দ্বিতীয় দফায় শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হলে তিনি সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বাদ দেন এবং দু হাজার চোদ্দ সালে নব দশম জাতীয় সংসদ তার অধীনেই অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী দল নির্বাচন বর্জন করে। বিরোধী দল নির্বাচন বর্জন করলেও ভারতের সহায়তায় শেখ হাসিনা টিকে থাকেন এবং দু হাজার আঠারো সালে বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী দল ফের নির্বাচনে অংশ নিতে বাধ্য হয়। তারপর সেই নির্বাচন শেখ হাসিনা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় রাতেই ভোট সম্পন্ন করেন এবং বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো রাতের ভোটের সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং আবারও শেখ হাসিনা ভারতের সহায়তায় ক্ষমতায় টিকে যান। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনও বিএনপি, জামায়াত সহ প্রধান সরকার বিরোধীরা নির্বাচন বর্জন করে।
এবারও শেখ হাসিনা ভারতের সহায়তায় টিকে যান, কিন্তু একই জুলাই দু হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার ব্যাপক গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পদত্যাগে বাধ্য হন এবং শেখ হাসিনা পাঁচই আগস্ট পদত্যাগ করে। উল্লেখ্য, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। দ্বিতীয় মেয়াদে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর পনেরো বছর দুইশো চোদ্দ দিন ক্ষমতায় ছিলেন এবং এই সময় তিনি বিডিআর বিদ্রোহের নামে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেন, শাপলা চত্বরে সাধারণ নিরীহ মুসলিমদেরকে গণহত্যা করেন, দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের সময় অনেক ছাত্রদেরকে হত্যা করেন এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণহত্যা করেও ক্ষমতায় টিকতে পারেন নাই। কারণ উনিশশো একাত্তর সালের পর সবচেয়ে বড় গণ সরকার বিরোধী আন্দোলন হয় চব্বিশ সালের জুলাই আগস্টে এবং পাঁচ তারিখ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন। পাঁচ তারিখ শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ছয় তারিখ বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংসদ ভেঙে দেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আটই আগস্ট শপথ গ্রহণ করেন এবং তিনি এখন পর্যন্ত বাংলাদেশের শাসন ক্ষমতায় আছেন। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে একটি শূন্যতা চলতেছে। আওয়ামী লীগ বর্তমানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ এবং তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। উনিশশো একাত্তর সাল থেকে বর্তমান দু হাজার পঁচিশ পর্যন্ত যারা শাসন ক্ষমতায় ছিলেন তাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের কাছে বাংলাদেশের ইতিহাসে কে সেরা শাসক বা কে নিকৃষ্ট শাসক ছিল তা আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।